কোথায় ধরছিল জিজ্ঞেস করো। তুমি আমাদেরকে জিজ্ঞেস করো, তোমরা আমাকে কোথা কোন জায়গায় ধরছিলে?
তোমরা আমাকে কোন জায়গা থেকে ধরছিল? আমাদের বাড়ির ওখানে নদীর থেকে।
বাড়ির ওখানে নদীর এখান থেকে। তাহলে ওরা আর সংখ্যায় কয়জন আছে?
অনেকজন আছে।
অনেকজনের। তারপরে জিজ্ঞেস করো সংখ্যায় কতজন সংখ্যা?
সংখ্যায় কত? 20 জনেরও
20 জনেরও উপরে আছে।
উপরে।
বল, জিজ্ঞেস করো আমার ধরছো কেন?
আমাকে ধরছে কেন? আমি নদী পাইছি চলে গেছি।
কতদিন আগে ধরছে?
3-4 বছর।
3-4 বছর আগে যেগুলো অপরাধীরা বন্দী হলো সেগুলো কোথায় জিজ্ঞেস করো।
সেগুলো কোথায়? ওইখানে আছে।
ওখানে যেগুলো বন্দি বাড়া হত্যা করা হয়েছে
ওগুলো ওইখানে।
কোন জায়গায়?
এইখানে।
হত্যার পর সেগুলো কোথায় এখন কি আছে? এরা আবার কারা সেটা জিজ্ঞেস করো।
এরা কারা?
বলো তোমরা কারা?
তোমরা কারা? ওরাও ওরাই।
ওরা মিথ্যা কথা বলতেছে। ভালো করে জিজ্ঞেস করো যে তোমরা কারা, না হলে তোদেরকে আঘাত করবে।
তোমরা কারা না
দেখো তো আমরা আগুনের ঘেরাওর মধ্যে, খাঁচার মধ্যে ঘেরাও হয়েছে না চারিপাশে আগুন?
না।
দেখো হয়ে যাবে অটোমেটিক। দেখো হয়েছে, দেখো
হয় নাই।
হয়ে যাবে। দেখো হয়ে গেছে।
হুম।
কি বলে
বলে যে আমরা অনেক শক্তিশালী, আমরা এখানে শেষ হবে না, এটা সব আমরা হাজির হয় না আর হাজির হবে না।
ওরা? কি চাচ্ছে জিজ্ঞেস করো।
তোমরা কি চাচ্ছ? আমাকে নিয়ে যাও, আমাকে মেরে ফেলো।
তোমাকে নিয়ে যাবে, তোমাকে মেরে ফেলবে।
হুম।
দেখা তো তোমার মধ্যে একটা বাচ্চা দেখা যায় ওখানে ভিতরে।
হুম।
দেখো ভালো করে দেখো, তোমার মধ্যে একজন বসে আছে।
বাচ্চা, হ্যাঁ।
হ্যাঁ, এখন বলো ওই যে ওই জায়গায় আমারে দিছে, তোমরা জলদি করে ওই জায়গায় প্রবেশ করো, ওই জায়গায় যাও।
হ্যাঁ।
দেখো ওরা আসে নাকি।
ওই জায়গায় আমার দিস, তোমরা তোরা ওই জায়গায় চলে যাও।
হুজুর নিতে বলতেছে, বলো।
হুজুর নিতে বলতেছে,
কি বলে
ওরা যাবে না।
দেখতে বলো, দেখো ওই যে আছে, ওদেরকে বলো, বলো দেখো আমি ওই জায়গায়।
দেখো আমি ওই জায়গায়।
কি বলে?
মিথ্যা কথা বলে।
বলো মিথ্যা নয়, সত্য কথা বলছে। দেখো ওপাকে থাকার জন্য একটা স্থানও আছে, তোমরা যা চাও তাই পাচ্ছ ওই জায়গায়।
ওই জায়গায় থাকার জন্য একটা স্থান আছে, তোমরা যা চাও তাই।
দেখো কি যাবে, বলতে বলতে যাবে।
যাবে না।
দেখো ওমাকে দেখতে বলো, ওরা কি দেখতেছে?
হ্যাঁ,
ওমাকে জিজ্ঞাসা করো, ওখানে কি তুমি আমাকে দেখছো?
ওখানে কি তুমি আমাকে দেখছো? দেখে না।
এখন জিজ্ঞাসা করো, বা ভালো করে দেখো।
ওরা এখন নাই, নাই,
হ্যাঁ নাই, এই জলদি করে চলে আসো। দেখো ঢুকছে নাকি? বোতলের ভেতর দেখা যায়?
নাই,
বোতলে দেখা যায়? ভালো করে দেখো, তোমার মতো দেখা যায়?
না, না।
হ্যাঁ নাই, দেখো ভালো করে দেখো,
আমার মতো আছে কিন্তু ওই জিনগুলা নাই।
জিনগুলো নাই, ওরা আবার আসবে। এ মমিন জিন 5 জন চলে আসো তো। ওরা কয়জন? 20 জন।
হ্যাঁ,
তাহলে 20-25 জন চলে আসো, 25 জন আসো। আসছে? দেখো হুজুর দাড়ি টুপি আছে। মমিন জিন আসো, 20 জন বা 25 জন চলে আসো।
আসে।
আসবে। ওদিক দেখো না, তুমি এখানে দেখো, জলদি করে চলে আসো। আছে?
না,
এখানেই আছে তাহলে। দেখো, এই অপরাধীরা তাড়াতাড়ি চলে আসো।
নাই,
দেখো ভালো করো তুমি, তোমার ওদিক যেখানে গেছে ওরা ওখান থেকে দেখো দেখা যায় নাকি?
না, দেখা যায়
দেখা যাচ্ছে না? ভালো করে দেখো,
ভালো করে দেখছি।
দেখা যায় না? মমিন জিন 5 জন চলে, 5 জন আপাতত চলে আসো। আছে?
হ্যাঁ।
সালাম দাও।
আসসালামু আলাইকুম।
দেখো মুমিন জিন নাকি জিজ্ঞাসা করো, তোমরা কারা? তোমরা কি আমার অপরাধী না মুমিন জিন?
তোমরা কারা? তোমরা কি আমার অপরাধী?
না মুমিন জিন
না
কি বলে?
মুমিন?
বলো আমার অপরাধীদেরকে ধরে নিয়ে আসো।
আমার অপরাধীদেরকে ধরে নিয়ে এসো।
হুজুর বলছে।
হুজুর বলছে। বলতেছে যে আমি যাব, পারবো না।
হ্যাঁ বলো কয়জন লাগবে সংখ্যায়?
আমাকে কয়জন লাগবে?
একজনও লাগবে না, একজনও
হ্যাঁ, একজনও লাগবে না। দেখো ওরাও অপরাধী নাকি, ভালো করে দেখো, ওগুলোই নাকি,
ওগুলাই।
ওগুলাই। তো বলো, তোমাদেরকে যে দিচ্ছে তোমরা যাচ্ছ না কেন? তোমাদেরকে কি চাও? তোমাদেরকে দিচ্ছি কি?
কি চাও তোমাদেরকে আমি তো তাই দিচ্ছি, আমাকে নিয়ে যাবে।
হ্যাঁ, বলো, আমি তো ওই জায়গার মধ্যে দেখো, দেখা যায় নাকি জিজ্ঞাসা করো, ওখানে কি দেখতে পাচ্ছ?
চলে গেছে।
আগেই চাক 5 নম্বরে। এই চলে আসো জলদি করি। পারছে? জলদি দেখো, এই চলে আসো।
আসছে। ওরা বলতেছে এখন আমার গায়ে ভর করো।
গায়ে ভর করবে।
দেখো তো খাঁচায় বন্দি হয়েছে তেমন কাবুনে।
না না, ওরা বলতেছে আমার কিছুই হবে না, এটা মন চাই তাই বলো, আমাদের কিছুই হবে না।
কিছুই হবে না। গায়ে কি বলে, গায়ে ভর করবে? আসতে বলো।
আসছে, আসবে। ওরা আসে না, ওরা আসে না, বলে যে আমি তো বহুত চালাক, অনেক চালাক।
অনেক চালাক, অনেক চালাক।
ওরা আসে না।
দেখো তো ঘেরাও হয়েছে?
না না না,
এখনো ঘেরাও হয় নাই? এখনো হয় নাই? ভালো করে দেখো। কি জাদু করে শরীরে ফু দিচ্ছে?
হ্যাঁ,
এখন দেখো তো মুখ বন্ধ হয়েছে?
না।
দেখো ঘেরাও হয়েছে?
ওরা বলতেছে যে আমাদের কিচ্ছু হবে না, আমাদের কিচ্ছু হবে না, যত মন চায়
কিচ্ছু হবে না কও, এখানে খালি ঢোকার জন্য যে কিছু হয় কিনা।
ওরা ঢুকবেও না, ঢুকবেও না।
হ্যাঁ দেখো আমি ঘেরাও করি, দেখো ওরা ঢোকে কিনা।